সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে ভিডিও টপিকটা কি। 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন, যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য। যারা এখানে মেধাবী ছাত্রছাত্রী এবং যারা গরিব আর্থিক অবস্থা সচ্ছল তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখবেন। আমি এই ভিডিওটাতে দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, কবে শুরু কবে শেষ এবং কি কি কাগজপত্র লাগবে, সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করি। ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তি হোক দীপ্তময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তির কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় 2024 সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: শিক্ষার স্তর এসএসসি বা সমমান পরীক্ষা। আপনার এসএসসি, ভোকেশনাল, দাখিল যেটা পারেন না কেন আপনার এসএসসি পাস হলেই কিন্তু হবে। তো ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ের জন্য। সিটি কর্পোরেশন এলাকার অন্তত শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠানের জিপিএ লাগবে 5 পয়েন্ট। আর জেলা শহর এলাকায় অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠানে লাগবে জিপিএ 5। আর যারা গ্রামীণ এলাকায় আছেন অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল প্রতিষ্ঠান হবে 4.83 হলেই কিন্তু আবেদন করতে পারবেন। গ্রাম অঞ্চলে সর্বনিম্ন এটাই গ্রাম অঞ্চলে। আর শিক্ষাবৃত্তির পরিমাণ দেবে শিক্ষার স্তর এইচএসসি পর্যন্ত, সময়কাল 2 বছর। আপনার 2 বছর কিন্তু এইচএসসি চলবে, এই 2 বছরে কিন্তু আপনার উপবৃত্তি পাবেন। প্রতি মাসে বৃত্তি পাবেন 2500 টাকা, পাঠ্যপুস্তকের জন্য 2500 টাকা, পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা। এই টোটাল হচ্ছে 5000 6000 টাকা পাবেন বার্ষিক, প্রতি বছরে 6000 টাকা পাবেন। তারপর বৃত্তির জন্য নীতিমালা যেসব লাগবে সেটা আলোচনা করতেছি। যে সকল ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংক এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। যারা শুধুমাত্র সরকারি বৃত্তি পান তারা আবেদন করতে পারবেন, আর যারা ইতিমধ্যে অন্য কোনো সংস্থা থেকে বৃত্তি পান তারা কিন্তু আবেদন করতে পারবেন না, করলে কিন্তু কাজ হবে না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীর জন্য বৃত্তির শতাংশ 90% লোক নেওয়া হবে। 90% লোক কিন্তু নেবে গ্রামীণ অঞ্চল থেকে, এবং মোট বৃত্তি শতকরা 50% ছাত্রছাত্রীদের প্রদান করা হবে। মানে ছাত্রীদেরকে 50% মানে অর্ধেকটা ছাত্রীদেরকেই দেওয়া হবে। 2024 সালে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের অনলাইনে এই ঠিকানায়, মানে আপনারা যদি চান এই ঠিকানায় সরাসরি আবেদন করতে পারবেন।
এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্ত সহ আবেদন করার জন্য অনুরোধ করা হলো। কিছু কাগজপত্র লাগবে, এগুলো নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করতে হবে। তারপরে আবেদনকারী পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করতে হবে। এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্র স্ক্যান করতে হবে। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরুর তারিখ 14 মে 2024, আবেদন শেষ হবে 8 জুন 2024। ঠিক আছে, 14 তারিখ থেকে কিন্তু শুরু হবে। আজকে অলরেডি 13 তারিখ, আগামীকাল 14 তারিখ, আগামীকাল থেকে কিন্তু শুরু হবে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিক বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ হবে 12 জুন। মে মাসে পুরো মাসটা যাবে, 12 জুনে প্রার্থীর তালিকা বাছাই হবে। তার প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীকে ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইটে এই ঠিকানা এবং প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য 13 জুন 2024 থেকে 9 জুন পর্যন্ত বলা হচ্ছে। চূড়ান্ত ফলাফল এই ঠিকানায় ডাচ যে ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে রেজাল্টটা জানানো হবে, এর মাধ্যমে ফলাফল জানতে হবে। সরাসরি ডাকযোগে কুরিয়ারের যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, মানে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন না। এখন কথা হলো, আপনারা যারা 4.83 উপরে আছেন, গ্রাম অঞ্চল হোক বা শহর হোক, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন 14 তারিখের পর থেকে। তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আর ইতিমধ্যে যারা সরকারি বাদে অন্য কোনো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, অন্য কোনোভাবে বেসরকারি প্রতিষ্ঠান থেকে যারা শিক্ষাবৃত্তি পেয়ে থাকেন তারা কিন্তু আবেদন করবেন না, তাদেরকে কিন্তু আবেদন দেওয়া হবে না। আরও এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।